ম্যাম আপনার অর্ডার। কোয়েল?
কি হলো দাদা?
না ম্যাডাম কিছু না, এই নিন ম্যাডাম আপনার অর্ডার।
ঠিক আছে দাদা,
আচ্ছা ম্যাডাম বলছি ওই আমার না ফোনটা সুইচ অফ হয়ে গিয়েছে, তো দশ মিনিট আপনার ঘরে একটু চার্জে বসিয়ে দেবো?
ঠিক আছে, আসুন ভেতরে।
Thank you.
দাদা তুমি বসো, আমি তোমার জন্য এক গ্লাস জল নিয়ে আসছি। আর তুমি এই গরমের মধ্যে মাস্ক পরে আছো কেন? দেখো বাইরে কত গরম।
না বোন, জলের কোনো দরকার নেই, আর দশ মিনিটেরই তো ব্যাপার, আর এই মাস্ক পরে পরে অভ্যাস হয়ে গেছে। আচ্ছা বলছি একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
হুম,
আপনার হাতে এই ব্যান্ডেড করা, তারপর মুখে এইসব দাগ, এগুলো কি করে হয়েছে?
কিছু না দাদা।
আপনি আপনি আমাকে বলতে পারেন, কে জানে আমি আপনার কোনো সাহায্য করতে পারি।
দাদা নিজেরই কিছু ভুল ছিল, এই জন্য আজ পর্যন্ত এখনো পস্তাচ্ছি।
মানে?
মানে এটাই, আমি না প্রেম করে বিয়ে করেছিলাম, বাড়ির কথা অমান্য করে।
আর তারপর
বাড়িতে বলেছিলাম মা বাবা দাদাকে, কারোর ছেলেটা পছন্দ হয়নি। ওরা হয়তো বুঝে গেছিল ছেলেটা আমার জন্য ঠিক না, তারপর ওরা ঠিক করে নিয়েছিল ওই ছেলেটার সাথে আমাকে বিয়ে দেবে না। তারপরে আমি ছেলেটার সাথে বিয়ে করে এখানে পালিয়ে এসেছি।
তারপর তোমার এরম অবস্থা কি করে হলো? এই এতগুলো দাগ মুখে, এই হাতে ব্যান্ডেড।
প্রথম প্রথম তো সবই ঠিক ছিল, কিন্তু ও এখন আমাকে খুব মারে, আমার ওপর তো খুবই চেল্লায়। আর যদি কোনো ছোটখাটো ভুল করি না।
ম্যাডাম কেঁদো না, আগে তুমি এইটা বলো যে তুমি তোমার বাড়ির লোকের সাথে কোনো কন্ট্যাক্ট করোনি?
দাদা আমি কোন মুখে ওদের সাথে কথা বলবো? আমি তো ওদের মান সম্মান সব নষ্ট করে এখানে এসেছি।
বোন একটা কথা বলবো, মা বাবা নিজের বাচ্চার ওপর যতই রাগ করুক কিন্তু সারা জীবন রাগ করে থাকতে পারে না। তুমি তো একবার ট্রাই তো করতে পারতে।
অনেকবার ভেবেছিলাম, কিন্তু কখনো সাহসই পাইনি।
আর তোমার দাদা, তোমার দাদাকে তো বলতে পারতে, তোমার দাদা আশা করি বুঝতো।
দাদাকে নিয়ে তো খুবই কষ্ট। যখন আমি ওকে ছেড়ে এসেছিলাম না, তখন ও আমাকে কলও করেছিল, অনেক কান্নাও করছিল, কিন্তু আমি বুঝতে পারছিলাম না আমি ওর সাথে কোন মুখে কথা বলবো।
বোন যদি তোমার দাদা তোমাকে এতটাই ভালোবাসতো তাহলে তুমি একবার অন্তত কথা বলতে পারতে, ও নিশ্চয়ই বুঝতো।
দাদা আমি তো আবার শুধু মরার জন্যই ওয়েট করছি।
বোন এরম কথা বলতে নেই, তুমি একবার তো তোমার বাবা মার সাথে কথা বলে দেখো, কে জানে হয়তো এতদিন পরে তোমার কথা শুনে তোমাকে ক্ষমা করে দেবে, তোমাকে মাফ করে দেবে।
না দাদা, আমি পারবো না।
বোন, একবার কথা বলে দেখো। আমি বলছি, একটা মা বাবা সারা জীবন রেগে থাকতে পারে না। যদি তোমার কিছু হয়ে যায়, একবার ভেবে দেখো তো তারা কি করবে, তারা পাগল হয়ে যাবে। একবার কথা বলে দেখো।
না।
বোন, একবার প্লিজ।
হ্যালো বাবা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি না ভুল করেছি, সেই ভুলের মাসুল এখন আমাকে দিতে হচ্ছে।
কোয়েল,
বাবা, আমি না এখান থেকে আস্তে আস্তে মরে যাচ্ছি, প্লিজ এখান থেকে আমাকে নিয়ে যাও।
তুমি কেঁদো না বাবু, আমি তোমার উপর কোনো রেগে নেই। তুমি তোমার অ্যাড্রেসটা তাড়াতাড়ি সেন্ড করে দাও, আমি তোমার দাদাকে পাঠিয়ে দিচ্ছি। তোমার দাদা গিয়ে তোমাকে এক্ষুনি নিয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে বাবা, আমি তোমাকে পাঠাচ্ছি। Thank you so much দাদা। দাদা, তুমি নিজেও জানো না তুমি আমার জন্য কি করেছো, তুমি আমার কাছে উপরওয়ালার রূপ হয়ে এসছো।
হ্যালো বাবা। হুম, হ্যাঁ, আমি এক্ষুনি আসছি, আমি এক্ষুনি বোনকে নিয়ে আসছি।
দাদা।
বোন, আমি তোকে প্রথমেই ক্ষমা করে দিয়েছি। তোর যখন এই অবস্থায় দেখেছি আমি তখনই তোকে ক্ষমা করে দিয়েছি। আমি তোকে আর এক মুহূর্ত এখানে রাখবো না, তুই চ। আর ওর কি ব্যবস্থা করতে হবে পরে দেখে নিচ্ছি, তুই চ।
অনেক সময় আমরা আমাদের বাবা মার কথা শুনি না, মনে রাখবে, আর যাই হোক আমাদের বাবা মা কিন্তু আমাদের কখনোই খারাপ চায় না। গল্পটা কেমন লাগলো বন্ধুরা জানাবে, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও, আর আমার পেজে নতুন হলে পেজটাকে ফলো করে দিও। চলো টাটা।